নমস্কার আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব এই সপ্তাহে একদম নতুন সপ্তাহ নতুন মাস এই সপ্তাহটা খুব ভাইটাল এই এই মাসে আমি মাসিক আপনাদের দিয়েছি খুব ভাইটাল কেন ভাইটাল মাসটা মাসটা হচ্ছে আপনার শারদা উৎসবের মাস মাসটা এই মাসে দুটো চন্দ্রম সূর্য এবং দুটোই আছে সেই নিয়ে প্রোগ্রাম আপনাদের দিয়েছি আরো আমি ডিটেল আরো ডিসকাশন করবো আমার মাসিক রাশিফলটা আলোচনা করব কিন্তু এই মাসটা এই সপ্তাহটা এক তারিখের সাথে দেখুন সপ্তাহ শুরু হচ্ছে এক তারিখ থেকে আবার মাসও শুরু হচ্ছে এক এক তারিখ থেকে এবং মানে সপ্তাহের শেষ দিন অর্থাৎ সাত তারিখেই আবার আপনার পড়ছে চন্দ্রগ্রহণ সেই দিনই আবার আমাদের পিতৃপক্ষ স্টার্ট হচ্ছে অর্থাৎ শ্রাদ্ধপক্ষ স্টার্ট হচ্ছে সাত তারিখ থেকে সুতরাং খুব ভাইটাল কিন্তু সপ্তাহটা পরের সপ্তাহ আরও ভাইটাল সাত তারিখ থেকে চোদ্দ তারিখ যেটা আমি পরে সারের সামনের সপ্তাহে বলব এই সপ্তাহে একটু গ্রো সিচুয়েশনটা আপনাদের ডিসকাশন করে নিই এই মুহূর্তে আপনার সূর্য রয়েছে সিংহ রাশিতে সূর্য সিংহ রাশিতে রয়েছে বুধাইতে যোগ তৈরি করেছে বুধের সাথে মিলতে হয় শুক্র রয়েছে কর্কট রাশিতে মঙ্গল রয়েছে কন্যা রাশিতে শনি সাথে সমসপ্তম যোগ তৈরি করছে মঙ্গল আর শনি সমস্ত যোগ তৈরি করছে রাহুর সাথে স্বরাষ্ট্র যোগ তৈরি করছে রাহুর সাথে স্বরাষ্ট্র শনির মধ্যে মিন রাশিতে রয়েছে বক্রি অবস্থায় এবং রাহু কুম্ভ রাশিতে রয়েছে কেতু সিংহ রাশিতে রয়েছে বিরাজমান এই এবং সিংহ রাশিতে বুধ এবং সূর্য একসাথে থেকে এবং কেতুর সাথে জ্যুতি তৈরি হয়ে তৃর্গয়ী যোগ তৈরি করেছে তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে গেল আমার মানে সিচুয়েশনটা সিচুয়েশনটা কনসেপ্টটা ক্লিয়ার কি সূর্য বুধ যোগ সূর্য বুধ কেতু ত্রীঘী যোগ শনি মঙ্গল জ্যুতি তৈরি করছে সমসপ্তম আবার আপনার স্বরাষ্ট্র দোষ তৈরি করছে বা স্বরাষ্ট্র যোগ তৈরি সেটা আমি আপনাদের প্রোগ্রাম কিন্তু বলেছি এই অনুযায়ী এই সপ্তাহটা বারো রাশির কেমন যাবে চলুন একটু ডিসকাশন করেন এবং এর সাথে বলবো অবশ্যই আপনার প্রত্যেকটা রাশির শুভ সংখ্যা কি আর শুভ কালার কি সেটা আপনারা আমার প্রত্যেকটা রাশি সার্চ করে জানতে পারবেন কর্কট রাশি কর্কট রাশির এই সপ্তাহটা কেমন যাবে সপ্তাহে শুরুতে আপনার মানে কথাবার্তার মধ্যে ভাবনা চিন্তার মধ্যে অবশ্যই ভেবে চিন্তে ডিসিশনে তাড়াহুড়া করবেন না লেখাপড়ায় আপনার অবশ্যই যারা লেখাপড়ায় কোনো সেক্টরে জড়িত আছেন রাইটার আছেন লেখক আছেন সাহিত্যিক আছেন তাদের কিন্তু এই সময় কিন্তু আপনার সময়টা তার মধ্যে সময়টা দিন আপনার ডেভেলপ হবে প্রেমের মধ্যে একটু ডিস্টার্ব হতে হয় মানে একটু ব্যাপারে সিচুয়েশন হতে পারে মধ্যভাগে কিন্তু একটু আপনার চাপ হতে পারে অর্থাৎ আপনার মানসিক অস্থিরতা বাড়তে পারে সপ্তাহের মধ্যভাগে শরীর স্বাস্থ্য ব্যাপারটা কাজে যা আপনার মানে একটু চাপ আসতে পারে মানে সুতরাং সেই জায়গাটা আপনি একটু কন্ট্রোল রাখতে নিজেকে এবং আপনাকে বলবো অবশ্যই মানে নিজের ভাবনার মধ্যে কন্ট্রোল রাখবেন এবং শরীর স্বাস্থ্য প্রতি অবশ্যই মানে সপ্তাহের মধ্যভাগে আপনার আর্থিক দিক দিয়ে একটু মানে কোনো কারণে লাভ হবে কিন্তু সব মানে আপনাকে লাভ হলেও আপনাকে অবশ্যই লাভ মানে কিছু আপনি যদি কোনো ব্যবসা করেন অবশ্যই অনেক বেশি আপনাকে নকিং করতে হবে মানে ফোন করতে হয় বা তার বাড়িতে তাকাটা করতে হয় তাহলে আপনি অনেকটা এখানে আর্থিক যাটা আপনি ক্লিয়ার করতে পারবেন এবং আপনার সপ্তাহের শেষ দিকে আপনার মানে অনেকটাই ডেভেলপ করে বড় করে প্রোগ্রেসিভ লাইফ হবে এবং ব্যবসায়িক জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ করবে ব্যবসায়িক জায়গাটা ডেভেলপ করবে সপ্তাহের শেষের দিকে শুভ অঙ্ক হচ্ছে আট শুভ কালার হচ্ছে শুভ কালার হচ্ছে আপনার সাদা শুভ কালার হচ্ছে চাঁদা বা আপনার স্টিল কালার সেটা আপনার জন্য ভালো হবে যে আপনাদের কাছে এই যে সারাটা সপ্তাহে রাশিফল আমি দিলাম বহু বছর বা বেশ করে কারণ নটা গ্রহ আপনারা জানেন নটা গ্রহ নয় হচ্ছে বারটা গ্রহ বিচারটা আমি হান্ড্রেড পার্সেন্ট কেন বলি না কেন বলি না কেউ কেউ বলে দাদা আমি মেলেনি এই যে গো বেস করে বলছি কারণ ডেট অফ হয়তো ঠিক মতো দেয়নি বলে সেই নেই নাও মিলতে পারে কিন্তু একদম চ্যালেঞ্জ করে বলছি বাধ্য তার জন্য এত কষ্ট আপনাদের প্রেজেন্টেশন আমি দিই এই যে ইউনিয়ন নেপচুন পুরোটা প্রেডিকশন আমি দিই আপনাদের যদি দেখছেন কখনো কোনো অন্যতা হচ্ছে আপনি আপনার নিজে অ্যাস্ট্রোলার সাথে কনসাল্ট করুন আর যদি মনে হয় প্রার্থনা যে প্রয়োজন আছে তাহলে ফিজটা দিয়ে ডেট অফ বার্থটা না থাকে হাতের ছবিটা পাঠিয়ে আপনি আমার প্রেডিকশনটা আপনার নিতেই পারেন রাশিফল জানতে পারেন অতীত বর্তমান ভবিষ্যৎ পড়েই যেতে পারেন ভূত ভবিষ্যৎ যাকে পড়েই জানতে পারেন রাইট আছে অনলাইনে বলুন অফলাইনে বলুন আর যারা বলছেন এই তন্তমদের দাদা সামনে পুজো আসছে অমাবস্যা আসছে মহালয় আসছে পিতৃপক্ষ জন্য বলছি আমি হোয়াটসঅ্যাপে মেসেজে উত্তর তার জন্য ক্ষমা করবেন আপনাদের এই যে গ্রহণ আসছে চন্দ্রগণ সূর্যগণ মহালয় পিতৃপক্ষ দেবীপক্ষ তারপর তারপরে আপনার মহালয় তারপরে আপনার বলছে দেওয়ালি সমস্ত সমস্তটা দিন হচ্ছে পিতৃপক্ষ তন্তমতে কাজ কাজকর্জ উপযুক্ত সময় সারাটা বছর আমাদের প্রত্যেক তান্ত্রিক ওয়েট করে থাকে এই দিনটার জন্য কে কি থাকে জানিনা আমি থাকি অন্তত কারণ এই সময় মারাত্মক মারাত্মক কাজ উদ্ধার করা যায় মাধ্যম কাজ হাসিল করা যায় এমন কিছু কাজ হাসিল হয় সেগুলো আপনি মিডিয়াতে বলছেন আপনারা যদি মনে হয় এরকম কোনো চাপে জর্জরিত আছেন আপনি আলবাত যোগাযোগ করতে পারেন কিন্তু প্রত্যেকদিন কিন্তু খরচ সাপেক্ষ এটা কিন্তু বিনা পয়সা কোনো কাজ হবে না এটা মনে লাগবে যদি যোগাযোগ করতে মনে হয় এই যে সময় চলছে অবশ্যই আগামী একদম দেওয়ালি আগামী দেওয়ালি পর্যন্ত এই সময় চলবে এই যে সেপ্টেম্বর এক তারিখ থেকে সাত তারিখ থেকে শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে বা পিতৃপক্ষ শুরু হচ্ছে সেদিন গ্রহণ তারপর আবার একুশ তারিখে গ্রহণ তারপরে আপনার পরের দিন মহালয় তারপরে দেহী মানে মারাত্মক সময় চলছে তন্ত্রের জন্য মারাত্মক সময় তারপরে নবরাত্রি হেবি সময় জয় করতে ইচ্ছায় বিশ্বাস হয় ভরসা করতে পারে তো আপনার বাস্তবতা ট্রিটমেন্ট বলুন আপনার ফ্যামিলিগত আপনার স্বামী স্ত্রীর ফ্যাক্টর প্রেমিক প্রেমিকার ফ্যাক্টর যে কোনো আপনার আইনি ঝামেলা বা আপনার বিয়ে হচ্ছে না চাকরি সমস্ত কিছু আপনি করতেই পারেন বা আপনার আপনজন কাউকে ছেড়ে বেরিয়ে গেছে আমি কিন্তু মিডিয়াতে ওই বসে সেজে আমি করতে চাই না এটা আমার কোনো কোনো মানে কি বলবো আমার হিতাকাঙ্ক্ষী কোনো ক্লায়েন্ট বলতে প্রার্থনা আপনি বলুন একটু মিডিয়াতে আপনি যে একচুয়ালি তন্ত্র মধ্যে কাজ করেন আমরা জানি অন্য কেউ বুঝতে পারছেন আপনাদেরকে তার জন্য আপনাদের এই প্রেজেন্টেশনটা দিলাম অল ওভার ইন্ডিয়া কিনা

আপনার যে স্টেটের লোক হন আপনি আমার শুনতে ইচ্ছে আপনি আমার ভাষাটা চেঞ্জ করে শুনে নিতে পারেন আপনি উর্দু ভাষায় উড়িয়া ভাষায় আদার ভাষায় যে কোনো ভাষা আপনি শুনে নিন কিন্তু আমি বেঙ্গলি ভাষায় যা আমার বেঙ্গলের লোক হয় বাংলা ভাষায় যা প্রোগ্রাম আমার যা ভিউয়ার্স তারাও যদি মনে করেন যে আমার ইংলিশ ভাষার প্রোগ্রাম হচ্ছে আপনি সেটিংস গিয়ে সার্চ করে আপনি বেঙ্গলি ভাষায় করবেন বেঙ্গলি ভাষায় চলে আসবে প্রোগ্রামটা যাই আমি ইংলিশে করছি না এটা আপনাদের ক্লিয়ার করে দিলাম প্রত্যেক প্রয়োজন আপনাদের কাছে এটা জানিয়ে দিচ্ছে মানে সিচুয়েশনটা ভালো থাকবেন যোগাযোগ করতে হলে অবশ্যই এখন থেকে যোগাযোগ করতে শুরু করে যে কোনো তন্ত্র কাজ অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার আপনার প্রেডিকশন আপনার যে কোনো বয়সে যে কোনো ধর্মের যে কোনো জায়গা থেকে ভালো থাকবেন নমস্কার